2024-এর লোকসভা ভোট অবশ্যই পাখির চোখ, আর সেই ভোটে লক্ষ্য মহিলা ভোট। কেন্দ্রীয় বিজেপির প্রধান লক্ষ্য মহিলা ভোটের দিকেই। গতকাল বিজেপির কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক হয় এবং এ ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রীর স্পষ্ট নির্দেশ। বৈঠকে উপস্থিত ছিলেন জেপি নাড্ডাও। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো ইন্দ্রাণীর কাছ থেকে। ইন্দ্রাণী, মহিলা ভোটের দিকেই বেশি গুরুত্ব দিচ্ছে কেন্দ্রীয় বিজেপি লোকসভা ভোটের জন্য।
তুমি দেখো, 2014 সালে মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে মহিলাদের উন্নয়নের জন্য একাধিক কর্মসূচি গ্রহণ করেছে কেন্দ্রের বিজেপি সরকার এবং সেই কারণে এবার মহিলা ভোটকে প্রধান টার্গেট করতে চলেছে কেন্দ্রীয় বিজেপি। গতকাল কেন্দ্রীয় বিজেপি সদর দপ্তরে অনুষ্ঠিত একটি সাংগঠনিক কর্মসূচি ছিল, সেখানে বক্তব্য রাখার সময় অমিত শাহ পরিষ্কার সাংগঠনিক নেতৃত্বকে নির্দেশ দেন যে 2024-এর লোকসভা নির্বাচনে তাদের প্রধান টার্গেট মহিলা ভোট। কারণ উজ্জ্বলা যোজনা থেকে শুরু করে তিন তালাক এবং একাধিক ক্ষেত্রে মহিলাদের উন্নয়নের জন্য, মহিলাদের শিক্ষার বিস্তারের জন্য, সেনাবাহিনীতে মহিলাদের অগ্রাধিকার সহ দেশের সমস্ত কর্মক্ষেত্রে মহিলাদের অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে মোদী সরকার যেভাবে নিরন্তর কাজ করে চলেছেন তাতে দেশের মহিলারা খুশি। আভ্যন্তরীণ সার্ভেতে এই বিষয়টা উঠে এসেছে এবং সেই কারণে এবার মহিলা ভোটকে প্রধান টার্গেট করতে চলেছে বিজেপি। সেই কারণে তার নির্দেশ দেশের প্রত্যেকটি মহিলার কাছে তার যেন পৌঁছে যায় বিজেপির কর্মকর্তারা বা কার্যকর্তারা বা কর্মীরা, এবং তারা গিয়ে যেন মহিলাদের ভোট সুনিশ্চিত করেন বিজেপির পক্ষে। এছাড়াও এসসি, এসটি, ওবিসি এদের ভোট এবং অবশ্যই নতুন ভোটারদের ভোট যাতে বিজেপির পক্ষে পোল হয় সেদিকেও নজর দিতে নির্দেশ দিয়েছেন অমিত শাহ এবং জেপি নাড্ডা। সোনিয়া।
ধন্যবাদ ইন্দ্রাণী। নজর রাখার চেষ্টা করেছি ইতিমধ্যে, মহিলা ভোট অবশ্যই প্রাধান্য পাচ্ছে কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে। তারা ভাবছেন, গুরুত্ব দিচ্ছেন, মহিলা ভোটকেই লক্ষ্য রেখেছেন তারা। 2024 অবশ্যই পাখির চোখ প্রত্যেকটি দলের কাছে এবং কেন্দ্রীয় বিজেপি তাদের যে স্ট্র্যাটেজি, তারা প্রধান লক্ষ্য মহিলা ভোটের দিকে দিচ্ছে। এবং গতকাল বিজেপির কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক হয়, সেই বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রীর সাফ বার্তা এটা। এবং আপনাদের জানিয়ে রাখি, স্পষ্ট অমিত শাহের বার্তা, যে বার্তা দল শুনছে, আর তারই পাশাপাশি অবশ্যই এই বৈঠকে জেপি নাড্ডা তিনিও উপস্থিত ছিলেন।